নমস্কার, কেমন আছো সবাই? Pakhi kitchen with vlog চলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সোমবার, তো সকালে এখন উঠে পড়েছি। আজকে সকালে ওই তো স্কুল যাবে, তো আজকেরও সোমবার যেহেতু, তো ওই জন্য সকাল সকাল রান্নাঘরে এসে গেছি। রান্নাঘরে চিন্তায় থাকি কি রান্না করব, প্রত্যেক দিন সকালে স্কুলে নিয়ে যাবে, খেয়ে যাবে। তো তাই জন্য এখানে দেখো আমি এখানে প্রথমে এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছুটা আদা বেটে নিয়েছিলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস একটা জল দিয়ে মশলা করে নিয়েছি। এদিকে কড়াইতে দিলাম তেল, দিয়ে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আলু আর কাটা টমেটো, হলুদ গুঁড়ো আর দিয়েছি স্বাদ মতো নুন। ব্যাস এটা ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ওই যে বাটা মশলাটা করে রেখেছিলাম ওটাকেও মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলোকে, বাঁধাকপি দিয়ে তারপর দিয়ে দিলাম কাঁচা ছোলা। আর আমার না বাঁধাকপির ঘন্টতে ওই কাঁচা ছোলা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে একটা গুঁড়ো মশলা দিয়েছি, ওই মশলাটা সিক্রেট, তো আমি ওই মশলাটা যেদিন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখন স্বাদ মতো নুন চিনি দিয়ে এখন ঢাকা দিয়ে দিলাম। এটা ততক্ষণে হতে থাক, ততক্ষণে আমি এদিকে ওই স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে কিছুটা সবজি কেটে নিই। এখানে দেখো আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, আর ক্যাপসিকামগুলোকে একদম ছোটো ছোটো করে কাটতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। এদিকে টমেটোগুলোকেও সেমভাবে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিব। ওই আমার মেয়ে না রান্নার জিনিস নিয়ে ওই যে চাকুটা দেখতে পাচ্ছ, এই চাকুটা কিন্তু ধার নেই, ও নিয়ে মানে রান্নাবাটি খেলনা করে, তো ওই জন্য নিয়ে চলে যায়। আর আমার কাটতে কিন্তু প্রচুর মানে ঝামেলায় পড়ে গেছি। তো যাই হোক, এখন আমার এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এখন যাব আমি ওই ব্রেড অমলেটটা বানাতে। তো এখানে দেখো আমার ধনে পাতাটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচিয়ে নিলাম। আর এখানে সবগুলো সবজি একসঙ্গে দিয়ে দুটো ডিম ফাটিয়ে গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এটা এখানে আমি ভালো করে মিশিয়ে নিব। এদিকে আমি কিন্তু বাঁধাকপির ঘন্টটাকে মাঝের মধ্যে একবার নাড়াচাড়া করে দিয়েছি যাতে বাঁধাকপির ঘন্টটা হয়ে যায়। ওই কড়াইতেই কিন্তু আমি এই ব্রেড অমলেটটা বানাবো, তো তাই জন্য ব্যাস এখন এখানে রেডি। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, আর বাঁধাকপির ঘন্টতে একটু ঘি ছড়িয়ে দিলে বেশ নিরামিষ তরকারিতে খেতে বেশ ভালো লাগে। তো তাই জন্য আমি এদিকে বাঁধাকপির ঘন্টটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ব্রেড বানানোর জন্য ব্রেড অমলেট, এখানে ওই যে সবজি দিয়েছিলাম, তো ভালো করে কিন্তু অমলেটটাকে দিয়ে অমলেটের আকারে বানিয়ে নিয়েছি। এবার ওই যে ব্রেডটা দিয়ে ভালো করে একটা অমলেটের মতো করে মানে ধীরে সুস্থে পাল্টে নেব। পাল্টে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আর একটাও ব্রেড। ব্যাস এদিকে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাঝখানে কেটে ভাই বোন দুজনকে খেতে দিব। ওরা কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি একদম, ওরা মানে বলছে খেতে দাও, তো যাই হোক ওদেরকে খেতে দিয়ে এখন চলে এলাম। ওদের বাসও এসে গেছে, ওদেরকে বাসে তুলতে। আর বাসটা একদম রুমের পাশেই আসে, তো এই জন্য একটু সুবিধা হয়। তো যাই হোক ওদেরকে বাসে তুলে দিয়ে আসলাম। আর কালকে না আমি অনেক কিছু শপিং করেছিলাম, যে ওই যে চাল ডাল নুন তেল, তো ওইগুলো সব কিন্তু এখন গুছাবো। তো তাই জন্য ওদেরকে বাসে তুলে দিয়ে আসার পর এখন চলে এলাম। এই যে জিনিসপত্র দেখতে পাচ্ছ, এগুলো কালকে রাতে আর গোছানো হয়নি, এখন বসে পড়েছি গোছাতে। এখন এইগুলো গোছাতে গোছাতে এখন চলে আমারও লাঞ্চ খাওয়ার টাইম হয়ে গেল। এখন আমি ডাল আর কপি ঘন্ট নিয়ে বসে পড়েছি, তো ভাত। আর এখানে দেখো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। দেখা হচ্ছে নেক্সট।